নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড। আজকে আলোচনা করব যে 90 দশক, 90 দশকটা আমাদের কাছে গোল্ডেন পিরিয়ড। কোথাও আমাদের কাছে হিন্দি সিনেমা, বাংলা সিনেমা, সেই সময়ের আবহাওয়া, সেই সময়ের গান, সেই সময়ের সিনেমা, সব কিছুই আমাদের কাছে নস্টালজিয়া, সব কিছুই আমাদের কাছে ওল্ড is gold, শোনার মতো। তো সেটা নিয়ে একটু আলোচনা করা যাক আজকে। তো চলুন শুরু করা যাক। এখানে 90 দশকে আমরা বাংলা সিনেমা নিয়ে যদি আলোচনা করি, 90 দশকে বাংলা সিনেমাগুলো কেমন ছিল? ম্যাক্সিমাম সিনেমা হতো তখন ফ্যামিলি ড্রামা হতো। একটা ফ্যামিলিতে দাদা থাকবে, বৌদি থাকবে, ঠাকমা থাকবে, দাদু থাকবে, একটা হিরো থাকবে, ভাই, ছোট ভাই যে সে হিরো, দাদার একটা ভূমিকা থাকবে, বৌদির একটা ভূমিকা থাকবে। এই ধরনের ফ্যামিলি ড্রামা কিন্তু প্রচুর হতো। অঞ্জন চৌধুরী মেনলি এই ধরনের সিনেমাগুলো বেশি করতেন। পরবর্তী দিনে অঞ্জন চৌধুরীর পরে স্বপন সাহা এই ঘরানাটাকে কন্টিনিউ করে। তার মাঝেও কিন্তু প্রভাত রায় খুব সুন্দর সুন্দর গল্প বলতেন, যে গল্পগুলোর মধ্যে ভীষণভাবে কিন্তু একটা মেসেজ, সোশ্যাল মেসেজ থাকতো এবং গ্রামের দর্শক, মফস্বলের দর্শক, শহরের দর্শক, সব ধরনের দর্শক কানেক্ট করতে পারতো। যার এক্সাম্পল লাঠি, যার এক্সাম্পল আপনারা তুমি এলে তাই, এরকম অনেক সিনেমা। তো প্রভাত রায় কিন্তু এই ধরনের সিনেমা, শুধু একবার বলো, এই ধরনের সিনেমা কিন্তু প্রচুর বানাতেন এবং শুধু একবার বলো বক্স অফিসে সেই সময় ভীষণভাবে সাকসেসফুল হয়েছিল। প্রসেনজিৎ ঋতুপর্ণার ফার্স্ট, মানে শ্বশুরবাড়ি তো খুব হিট হয়েছিল, কিন্তু তার আগের সিনেমাটা মানে শুধু একবার বলো, এবং এটা একটা হিন্দি সিনেমা অনিল কাপুরের, সেটারই একটা মানে বাংলা বানিয়েছিলেন আর কি, বাংলাতে রিমেক বলবো না আমি ঠিক, আমি রিমেকটাকে বলা খুব মানে পছন্দ করি না আর কি। যাই হোক, তো প্রভাত রায় এই ধরনের সিনেমা বানাতেন। তার মাঝখানেও কিছু পরিচালক ছিলেন যার নাম না বললেই নাই, তা আমার খুব পছন্দের একজন পরিচালক, যে পরিচালকের সিনেমা দেখতে ভীষণ ভালোবাসি, সিনেমা বীরেশ চট্টোপাধ্যায়। উফ, কি দারুণ দারুণ সিনেমা বানাতেন এই ভদ্রলোক। হ্যাঁ, তার অন্যতম একটা সিনেমা যদি আমি পরবর্তী দিনে 2000 পরবর্তী দিনে আসি, তবুও ভালোবাসি, কি সুন্দর সিনেমা, কি অভিনয় স্বস্তিকা মুখোপাধ্যায়ের বুম্বাদা, হ্যাঁ, রঞ্জিত মল্লিক ছিলেন অসাধারণ একটা চরিত্রে, এবং কি সুন্দর সব গান। তো এই ধরনের সিনেমাও কিন্তু সেই সময় হতো, এবং যেটা কিন্তু বক্স অফিসে কতটা বিজনেস করলো সেই ধরনের কিন্তু সেই হিসাবটা কিন্তু কেউ দেখতো না, সিনেমার কন্টেন্টটা দেখতো এবং সিনেমার গল্পটা এত সুন্দর থাকতো এবং এত সুন্দর অভিনয় থাকতো যে সিনেমাগুলো বক্স অফিসে লম্বা রেসের ঘোড়া নাও হতে পারে, কিন্তু পাবলিকের মনে চিরকাল থেকে যাবে। এবং তখনকার সংবাদ মাধ্যম ভীষণভাবে এই সিনেমাগুলোর রিভিউ দিত, পজিটিভ রিভিউ, এত সুন্দর সুন্দর রিভিউ দিত। আমার এখনও মনে আছে যখন এই সিনেমাটা বার হলো তবু ভালোবাসি, তখন প্রসেনজিতের একদম পুরো রমরমা মার্কেট। হ্যাঁ, তো তখন কিন্তু এই ধরনের একটা সিনেমা বীরেশ চট্টোপাধ্যায় বানিয়েছিলেন। যাই হোক, আপনারা আমাকে বলেছিলেন যে 90s নিয়ে কথা বলতে, এটা 2005-এর সিনেমা ছিল, যদিও আমি একটুখানি অনেকটা সময় আরও চলে আসলাম। যাই হোক, আমি 90 দশকের কথা বলছিলাম। তো 90 দশকে কিন্তু মেনলি ফ্যামিলি ড্রামার উপর ফোকাস করা হতো, কারণ এই ধরনের অডিয়েন্সরাই কিন্তু সিনেমা দেখতো। তখনকার দিনে গ্রাম অডিয়েন্সকে, মানে মফস্বল গ্রাম গঞ্জের অডিয়েন্সকে টার্গেট করেই তো কমার্শিয়াল সিনেমাগুলো, এই ধরনের সিনেমাগুলো অঞ্জন চৌধুরী, স্বপন সাহা, অনুপ সেনগুপ্ত এই ধরনের সিনেমা অঞ্জন এরা বানাতেন আর কি। তো সেগুলো কিন্তু গ্রামের মানুষ তাদের লাইফস্টাইলকে যেভাবে হয় সেই ধরনের গল্প কিন্তু বানাতেন এবং সেগুলো কিন্তু সুপার ডুপার হিট হতো। ম্যাক্সিমাম সিনেমাগুলো কিন্তু সুপার হিট হতো। এবং এখানে আমাকে যেটা পার্থ ব্যানার্জি বলতে বলেছে যে দাদা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ছাড়া 90 দশক সিনেমা কেমন ছিল, এটা কিন্তু মানে এক লাইনে বলা যায় কথাটা। দেখো, আজকালকার দিনের মতো কিন্তু তখনকার দিনগুলো ছিল না, সেই সময়টা কিন্তু তখনকার ওরকম ছিল না। তখন কিন্তু প্রসেনজিৎ একদম চকলেট বয় একটা হিরো। তখন প্রসেনজিৎ সবে অমর সঙ্গী দিয়ে মানে তার একটা তো জার্নি আছেই, প্রসেনজিতের জার্নিটা সবাই জানে এবং আমি প্রচুর ভিডিও নিয়ে আলোচনা করেছি আমার চ্যানেলে, প্রচুর প্রিভিয়াস ভিডিওতে যারা আপনার প্রসেনজিতের জার্নি নিয়ে, প্রসেনজিতের পুরোনো সিনেমা নিয়ে, তার 350-400 সিনেমা হলে ম্যাক্সিমাম আমার 2-4টে সিনেমা বাদ দিলে সব সিনেমা রিভিউ করা আছে। আপনারা হয়তো নতুন চ্যানেলে এসেছেন, ভিজিট করছেন, তাই হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না বা বুঝতে পারছেন না। প্লিজ আপনাদের কাছে, আমার নতুন যারা দর্শক আছে তাদের কাছে আমার রিকোয়েস্ট যে আপনারা প্লিজ পিছনের ভিডিওগুলো একটু দেখুন, আপনাদের ভালো লাগবে। কারণ আমি ভালো লাগার মতো কিছু জিনিস দিয়ে রেখেছি অলরেডি। কারণ আমি ওই গা স্রোতের যেদিকে যাচ্ছে সেদিকে গা ভাসিয়ে যাই না, যে কিছু হচ্ছে সেটা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে এরকম নয়। কিন্তু অনেক চেষ্টা করেছি নিজের মতো করে, যে যেহেতু সিনেমা নিয়ে কথা বলবো তো সেই ধরনের সিনেমা নিয়ে আলোচনা করি যেগুলো ভালো লাগার মতো রয়েছে। যাই হোক, তো যেটা বলছিলাম আর কি, প্রসেনজিৎ সেই সময় অমর সঙ্গীর পরে বেশ কিছু সিনেমা সে সুপার ডুপার হিট দেয়। কিন্তু 90sটা যখন শুরু হয়, আর্লি 90s, তখন প্রসেনজিৎ ওই বললাম না যে একটা ফ্যামিলি ড্রামা সিনেমা হচ্ছে, সেখানে হয়তো আরও দুটো তিনটে হিরো আছে, ধরুন চিরঞ্জিত রয়েছে, রঞ্জিত মল্লিক রয়েছে, এমন একটা সিনেমার নাম হচ্ছে ঘর সংসার। সেই সিনেমাটাতে হচ্ছে প্রসেনজিৎ ছোট ভাই, কিন্তু সেই হিরো, সেখানে তাপস পালও রয়েছে। তো সেই সিনেমাটা যদি এখন যদি আমি বলি যে প্রসেনজিতের কারণে হিট হয়েছে, সেটা মনে হয় আমার মনে হয় আমি কোথাও সঠিক বলাটা হচ্ছে না। কিন্তু আজকালকার জেনারেশন এবং ভিডিওটা যখন, সিনেমাটা যখন রিলিজ করে বা পরবর্তী দিনে যখন ক্যাসেট বার হয়, ভিডিও গান বার হয়, প্রসেনজিতের ছবিটাই কি বেশি কিন্তু পাবলিসিটি করা হয়, বেশি হাইলাইট করা হয়। কারণ প্রসেনজিতের একটা ফ্যান পাওয়ার আছে, প্রসেনজিতের একটা বেস তৈরি করেছে, প্রসেনজিতের একটা জায়গা আছে, যার প্রসেনজিতের মুখটা দেখে কিন্তু মার্কেটে তার একটা ডিমান্ড আছে, তাই প্রসেনজিতের ছবিটা কিন্তু বড় করে হয়, এটা সবাই জানে। কিন্তু সেই সময়টা কিন্তু এরকম ছিল না। সেই সময় কিন্তু চিরঞ্জিত, ভিক্টর ব্যানার্জি, রঞ্জিত মল্লিক, অনেক হিরো, অজস্র, অর্জুন চক্রবর্তী, এরকম অনেক, ভাস্কর ব্যানার্জি, অনেকের নাম ভুলে যাচ্ছি সেই সময়ে, হ্যাঁ, এরা কিন্তু প্রচুর সিনেমা করেছে এবং সেখানে প্রসেনজিৎ কিন্তু নিজেকে কাটিয়ে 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 কিন্তু নিজেকে একটা জায়গা তৈরি করেছে নিজের জন্য। কিন্তু তার অল্প মাত্রা সিন আছে। আমার একটা সিনেমার নাম মনে পড়ছে, দোলন চাপা। কি আছে প্রসেনজিতের সেখানে? দুটো মনে হয় সিন আছে প্রসেনজিতের, কিন্তু যতটুকুনি আছে, যতটুকুনি সে স্ক্রিন টাইমে সময় পেয়েছে, সে কিন্তু জাস্ট নিজেকে প্রুভ করেছে। তার জন্যই আজকে সে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, আজকে ইন্ডাস্ট্রি বলে লোকে তাকে। তো যাই হোক, প্রসেনজিৎ কিন্তু 90-এর শেষ কথা ছিল না, এটা যদি কেউ বলে সে ভুল কথা বলবে। প্রসেনজিতের ডিমান্ড ছিল, প্রসেনজিৎ নিজেকে যদি যে জায়গাটায় মানে প্রমাণ করার জায়গা পেয়েছে, সে কিন্তু প্রমাণ করে ফাটিয়ে দিয়েছে। হ্যাঁ, প্রসেনজিৎ ওয়ান ম্যান ইন্ডাস্ট্রি কখন হলো? 95 থেকে যখন সে কামব্যাক করলো, যখন তার ব্যক্তিগত জীবন অনেক ভেঙে চুরে একদম তছনছ হয়ে গেল, পুরুষোত্তম যেভাবে সাকসেস হওয়ার কথা ছিল সেভাবে হলো না, ফিনান্সিয়াল প্রসেনজিৎ অনেক ডাউন হয়ে গেল ফিনান্সিয়াল দিক থেকে, ব্যক্তিগত জীবনটা তার ভেঙে গেল দেবশ্রী রায়ের সাথে বিয়ের পরে। স্বপন সাহা যখন তাকে কামব্যাক করালো যে ইন্ডাস্ট্রিকে আপনাকে দরকার, আপনি প্লিজ এরকম পাগলামো করবেন না। প্রসেনজিৎ উড়িষ্যাতে ওইদিকে চলে যাচ্ছিল ব্যাগ ট্যাগ গুছিয়ে, সেই সময় তার বাড়িতে একটা ভিজিটার গেলেন এবং ভদ্রলোকের নাম স্বপন সাহা, যে আপনি এরকম পাগলামো করবেন না, ইন্ডাস্ট্রিকে আপনাকে দরকার, আপনি প্লিজ ফিরে আসুন। তো সেই যে প্রসেনজিতের জার্নিটা শুরু হলো, যে প্রসেনজিৎ প্রায় বলে ইন্টারভিউতে, বুম্বাদা বলে যে আমি 1 থেকে 10-এর মধ্যে নাম্বারই ছিলাম না, আমাকে নাম্বারই দেয়নি। তো তারপরে যে সে কামব্যাকটা করলো, মানে 95-6 এই সময়টা, বিদ্রোহ, মনের মানুষ, বকুল পিয়া, হ্যাঁ, কত মায়ার বাঁধন, বাবা কেন চাকর, পরবর্তী দিনে অন্য ধরনের সিনেমা, উৎসব, 19শে এপ্রিল, কুলাঙ্গার। আমি একদম পুরো 90-এর মানে 96 থেকে তোমাকে চাই, এই মধুর মিলন, এইসব successful cinema, super duper hit cinema, যেটাতে হাত দিচ্ছে সেটাই সোনা ফলেছে। এবং বিশেষ করে প্রসেনজিৎ ঋতুপর্ণা পেয়ার, হিট পেয়ার। তো সেই সময়টা ওয়ান ম্যান ইন্ডাস্ট্রি হয়ে গেল প্রসেনজিৎ। এবং সেই সময়টা কিন্তু সত্যিই অন্যান্য হিরোটা কিন্তু ধুঁকছিল। 95-এর আগে পর্যন্ত কিন্তু গল্পটা কিন্তু অন্যরকম। তখন কিন্তু প্রসেনজিৎ মাঝে মাঝে আসে, যে সিনেমাগুলোতে সে লিড পায়, যেমন আমি এক পশলা বৃষ্টির কথা বলছি, 93-94-এর সিনেমা, মন মানে না বলছি 92-3 সিনেমা, এই ধরনের সিনেমাগুলো সে কিন্তু রোমান্টিক হিরো করে প্রথম দেখা এই সিনেমাগুলো কিন্তু। বা আরও একটা সিনেমা আছে যেটা শতাব্দী রায়ের সাথে আছে, কি যেন শুনে প্রাণ সজনী নাকি এরকম একটা নাম আছে, আমি ভুলে যাচ্ছি এই মুহূর্তে, এরকম একটা সিনেমা কৌশিক ব্যানার্জি, যে মনোজ মিত্র রয়েছে, সেই সিনেমাটা প্রেমের সিনেমা। তো এই সিনেমাগুলো প্রসেনজিৎ কিন্তু বেরিয়ে গেছে, কারণ তখন রোমান্টিক হিরো বলতে বাংলাতে সেইভাবে কিন্তু নয়, সবাই অ্যাকশন করে, মোটামুটিভাবে অ্যাকশন করে, ড্রামা করে, তাপস পাল তো মানুষকে কাঁদিয়ে দিত অ্যাক্টিং করে, তো এই ধরনের সিনেমা হতো। কিন্তু প্রসেনজিৎ যখনই নিজেকে প্রুভ করার জন্য একটা ভালো স্ক্রিপ্ট পেয়েছে, স্ক্রিপ্ট, ভালো স্ক্রিপ্ট পেত, তখন কিন্তু নিজেকে ফাটিয়ে বের করে দিত সেখান থেকে। সেরকম ধরনের সিনেমা কিন্তু প্রসেনজিৎ মাঝে মাঝে আসতো, বেরিয়ে যেত। তো শুধুমাত্র প্রসেনজিৎ এরকম ইন্ডাস্ট্রি ছিল না, ওয়ান ম্যান ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ কিন্তু 95-এর আগে ছিল না। সে ভালো সিনেমা যদি সে ভালো মানে স্লো হিরো হিসেবে সে সুযোগ পেয়েছে, সেটাকে ছক্কা মেরে দিয়ে চলে গেছে। মাঝে মাঝে যেমন বিশ্বাস অবিশ্বাসের মতো সিনেমা, চিরঞ্জিত রয়েছে, ভাস্কর ব্যানার্জি রয়েছে, প্রসেনজিৎ রয়েছে সেখানে। বা আমি যদি আরও কিছু সিনেমা এরকম ধরনের রয়েছে, আমার সব শয়তান বলে একটা সিনেমা সচিন অধিকারী, সেও 91-2 এর সিনেমা ছিল সেটা। বা সুরের ভুবনে বলে একটা সিনেমা ছিল তাপস পাল, হ্যাঁ, বা চিরঞ্জিতের সাথে এরকম ধরনের প্রসেনজিৎ, চিরঞ্জিত, অভিষেক, এই ধরনের অনেক সিনেমা ছিল। সেখানে প্রসেনজিৎ কিন্তু যেখানে নিজেকে সুযোগ পেয়েছে সেখানে কিন্তু ফাটিয়ে দিয়ে বেরিয়ে গেছে। মাঝখানে চিরঞ্জিত কিছু সিনেমা সুপারহিট দিয়েছে, অস্বীকার করার কোথাও জায়গা নেই। আমি ভিডিওতে স্কিপ করে গেলে সেটা মিথ্যা হয়ে যাবে না, সেটা মানে সবার জানা আছে। কেউ যদি অস্বীকার করে সেটা ভুল হবে। চিরঞ্জিত একটা সময় খুব ভালো ভালো সিনেমা করেছেন, বেয়াদব, হ্যাঁ, ঘর সংসার, এরকম অনেক হিট সিনেমা তার আছে। সে নাম্বার 1 হিরো ছিল, হয়তো অনেকটা সময় না হলেও সে কিছুটা সময় ছিল। বা আমি প্রসেনজিতের বিয়ের ফুলটা কেন বললাম না, সে 96-এ যখন বললাম না যে কামব্যাক যখন করেছে না, সে পুরো ফাটিয়ে দিয়েছে। বিয়ের ফুল ভীষণ সাকসেসফুল একটা সিনেমা। বা অঞ্জনবাবুর ওই যে ওই সিনেমাটা যেটা উত্তরপাড়া দক্ষিণপাড়া আর কি, যেটা সংঘর্ষ, তো এই সব সিনেমাগুলো কিন্তু প্রসেনজিৎ সংঘর্ষটাও কিন্তু প্রসেনজিৎ, শুধু প্রসেনজিৎ হিরো নয় কিন্তু এখানে একা, তাবড় তাবড় সব বড় বড় অভিনেতারা রয়েছেন, রঞ্জিত মল্লিক, মনোজ মিত্র, অভিষেক চট্টোপাধ্যায়, তাপস পাল। তো সেখানে প্রসেনজিতের দেখবেন একটা ক্যারিশমা আলাদা, তার একটা হাব ভাব অ্যাটিটিউডই আলাদা। সে যখন হাঁটছে হেলে দুলে, তার একটা অভিব্যক্তি আলাদা কোথাও। তো সেখানেই বোঝা যায় যে লম্বা রেসের ঘোড়া। অন্যান্য হিরোদেরকে, অন্যান্যদেরকে, হ্যাঁ গল্প ভালো, সবাই পারফরমেন্স ভালো দিয়েছে, কিন্তু তার একটা অ্যাটিটিউড, একটা স্টাইলই আলাদা। তো সেখান থেকেই বোঝা গেছিলো যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একদিন খেলবে। তখন আমরা হয়তো বুঝতে পারিনি, কিন্তু যারা বুঝতেন তারা ঠিকই বুঝতে পেরেছিলেন। যার জন্য স্বপন শাহ বলেছিলেন যে ইন্ডাস্ট্রিকে আপনাকে দরকার। তো ব্যাপারটা এটাই, যত আমি টানবো তত লম্বা হবে। শুধু এইটাই বলার যে প্রসেনজিৎ 95 পর্যন্ত, 94-5 পর্যন্ত প্রসেনজিৎ যে সিনেমাগুলোকে সোলো হিরো হিসেবে প্রমাণ করার সুযোগ পেয়েছেন সেগুলো ফাটিয়ে দিয়েছেন, সেগুলো বিজনেস ওয়াইজ খুব ভালো হয়েছে। এবার আমি তো এখনকারের হিরোদের সাথে কম্পেয়ার করতে পারবো না। এখনকারের হিরোদের একটা সিনেমা হয়তো 40 দিন 50 দিন একটা সিনেমা হলে চলছে, ব্লকবাস্টার, হ্যাঁ বছরের সেরা সিনেমা, একটা বিশাল পোস্টার লেগে গেল। তখনকার সিনেমাগুলো এরকম ছিল না। তখনকার সিনেমা 3টে করে শো হতো, 4টে করে শো হতো, এবং 50 দিন, 100 দিন, এক বছর 75 উইক করে সিনেমা চলতো। তখন অত মিডিয়া ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, তাই গলা ফাটানোর লোক ছিল না, বরঞ্চ আরও নেগেটিভিটি ছড়ানো হতো। বাংলা সিনেমা শ্মশান হয়ে গেছে, বাংলা সিনেমা কেউ দেখছে না, উত্তমবাবু যাওয়ার পরে বাংলা সিনেমা দেখে না কেউ।
এই ধরনের, এই যে কিছুদিন আগে একজন পরিচালক প্রসেনজিৎকে নিয়ে বিশাল ট্রোলিং বোলিং করতেন, নেগেটিভিটি ছড়াতেন, এখন দেখছি সে একটা সিনেমা বানিয়ে প্রসেনজিৎকে গলায় জড়িয়ে ধরছেন। লজ্জাও করে না শুয়োরের বাচ্চাদের, একটু ভাবে না এগুলো এরা। আমার একজন পরিচালক, একজন প্রযোজক, বিখ্যাত পরিচালক প্রযোজক, অনেক সুপারহিট সিনেমা দিয়েছেন, আমি শুয়োরের বাচ্চাটার নাম বলছি না, ভিডিওতে বলছি, এরকম ধরনের যে প্রসেনজিৎ ইন্ডাস্ট্রিকে শেষ করে দিল। আমি নিজে কানে শুনেছি কথাটা বলছে। সেই শুয়োরের বাচ্চাই একটু বল না বোমাদাকে একটা সিনেমা করি। তো এগুলো হয়, এগুলো কি বলুন তো, প্রসেনজিৎকে প্রয়োজনে গালি দিয়ে দেয়, আবার দরকার হলে পায়েও পড়ে যায়। কারণ প্রসেনজিৎকে দরকার, ইন্ডাস্ট্রিতে থাকতে গেলে প্রসেনজিৎকে কোথাও দরকার। এই যে যারা কন্টেন্ট বানায় যে প্রসেনজিৎকে নেগেটিভ কিছু কথা বলে ভিউজ কামানোর দরকার, সেটা তারাও করছে তো। কারণ এই লোকটা, আমি তো একটা ভিডিও কিছুদিন আগেই বানিয়েছিলাম যে একে ছেঁড়া কাটা প্রসেনজিৎ এমন একটা মানুষ, এমন একটা ব্র্যান্ড, যাকে ছেঁড়া কাটা না করলে ভিউ পড়বে না, কন্টেন্ট চলবে না। তাই তাকে ইউজ করতেই হবে, তাকে ভালো বলে গালমন্দ করে, তাকে ম্যানিপুলেট করে, তাকে কিন্তু ভাঙিয়ে কিন্তু আমাকে চলতে হবে। তো তাকে কিন্তু সে কি জানেন তো, প্রসেনজিৎ একটা গঙ্গার জল কোথাও আমার মনে হয়। তো প্রসেনজিতের কে তো মানে নিজের চালাতে গেলে, নিজেদের কন্টেন্ট চালাতে গেলে প্রসেনজিৎকে দরকার কোথাও। তো এটাই বলার ছিল যে 90s Prosenjit অবশ্যই 95-6-এর পরে অস্বীকার করার কিছু নেই, ওয়ান ম্যান ইন্ডাস্ট্রি। 96-এর পর থেকে 2000 পর্যন্ত চিরঞ্জিত, তাপস পাল, অভিষেক অনেক হিরো এসেছে, আরও সবাই সবার মতো চেষ্টা করে গেছে। কেউ যদি বলে থাকে আমি সেই সময় সিনেমা করতাম না, আমি কম সিনেমা বানিয়েছি, ভুল কথা। অজস্র সিনেমা বানিয়ে করেছেন অনেক পরিচালক তাদেরকে নিয়ে, কিন্তু সিনেমা ধোপে টেকেনি। প্রমাণ চাইলে দিয়ে দেবো, বস্তায় করে রাখা আছে এখনো পেপার কাটিং, সমস্ত হিরোর পোস্টার রয়েছে আমার কাছে, অসুবিধা নেই। সেখানে চিরঞ্জিতের 50-60টা সিনেমা রিলিজ 95-6-এর পর থেকে 2002-3 পর্যন্ত। সে তো বলে যে আমি সিনেমা ছেড়ে দিয়েছি, তাই বুম্বা জায়গাটা ধরে নিয়েছি। আমি চিরকাল যতদিন বেঁচে থাকবো ততদিন এই কথাটা বলবো, কেউ কাউকে ছেড়ে দেয় না। আমি জায়গাটা পাচ্ছি না, আমি পাত্তা পাচ্ছি না, প্রডিউসার পরিচালক আমাকে নিচ্ছে না, প্রসেনজিৎকে নিচ্ছে, ও সিনেমা বোঝে, ও সিনেমার বিজনেস দেয়, তাই ওকে নিচ্ছে। তখন আমি বাধ্য হয়ে বলছি আমি আর করবো না সিনেমা, আমি এই যে মানুষ অমানুষ সিনেমাটা করছি এটাই আমার লাস্ট সিনেমা। তো এই সমস্ত বোকা বোকা ডায়লগ বললে পাবলিক আজকাল বিশ্বাস করবে না, পাবলিক জানে যে কে কি কার দ্বারাই কি হবে। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বাড়ালাম না, আগামী দিনে আবার আলোচনা হবে এই ধরনের এপিসোড নিয়ে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকুন সবাই, আগামী দিনে দেখা হচ্ছে।